হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে দোয়া করছে, আদম আলাইহিস সালাম দোয়া করছে, নবীজি দোয়া করছে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, মুসা আলাইহিস সালাম দোয়া করছে, জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছে। করে নাই? বলেন, করে নাই? করছে। সকল নবীদের ভিন্ন ভিন্ন দোয়া আছে। কোন নবী কোন দোয়া করছে সব কোরআনে আছে। সুবহানাল্লাহ, সব কোরআন শরীফে আল্লাহ দিচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম কি দোয়া করছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ হে আমাদের প্রভু, রব্বানা আমাদের প্রভু, ঠিক কিনা কেন? রব্বানা কাদের প্রভু? আমাদের, আমাদের প্রভু। আমরা নফসের জুলুম করছি, অত্যাচার করছি, আপনি দয়া না ক্ষমা জয়লু খায় হয়ে যায়। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের দোয়া, রব্বি আমার প্রভু, রব্বি আমার প্রভু, রব্বি কার প্রভু? আমার প্রভু। আর রব্বানা আমাদের প্রভু। কি দলিল আছে না নাই? কোরআন শরীফ বলছে ইজতিমাই দোয়া আছে, ইনফিরাদি দোয়া আছে, একা একাও আছে, সম্মিলিত আছে। আর কোরআন মানবেন না ওই মৌলবীর ফতোয়া মানবেন? কে কে কোরআন শরীফের হুকুম মানবেন? নারায়ে তাকবীর। উল্লাহ আল্লাহ মসলা দিলে কামাইবে? আহ, কত নবীর কত দোয়া। রব্বি হাবলি মিনাস সালিহিন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ। আল্লাহ হে আমার প্রভু আল্লাহ, তুমি আমারে নেককার একজন সালেহ আওলাদ দান করো, নেককার সন্তান দান করো। আল্লাহ বললেন তোমাকে আমি ধৈর্যশীল একটা সন্তান দান করব। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাল্লাহ। সকল নবীদের দোয়া আছে। এজন্য একটা দোয়া লাগবে না, দোয়া ইজতিমাই না, দোয়া ইনফেরাদি, এইসব ঝগড়া করিয়া এখন দোয়া দিয়ে মানুষ দূরে সরাই দিতে সব মুতুন দিয়ে কারাই থাকতো। আছে কি নেই?